আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা সবাই দেখেছো তো নাচ গানের ব্যাপারটা?
হ্যাঁ।
মানে আমাকে দিয়ে এ কেওড়া, আমাকে দিয়ে রাঙ্গাবারসে, আমাকে দিয়ে নাচানো হয়েছে। এবং অমিতাভ বচ্চন হতে না পারলেও অমিতাভ বচ্চনের মতন চেষ্টা করে গেছি, মিঠুন চক্রবর্তী গোবিন্দা না হতে পারলেও, বুম্বাদা না হতে পারলেও চেষ্টা করে যাচ্ছি, নেচে যাচ্ছি।
আমি না খুব বেশি কিছুই মিস করি না সেভাবে, কারণ আমি ছোটোবেলাও যেভাবে যা সেলিব্রেট করেছি আমি এখনও সেভাবেই সেটা সেলিব্রেট করি, because I am very lucky, কারণ আমার একটা খুব ভালো ফ্রেন্ড সার্কেল আছে, আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ড, আমরা just like we are best friends. So সমস্ত কিছুই আমরা একদম মজা করে সেলিব্রেট করি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা সবাই দেখেছো তো নাচ গানের ব্যাপারটা?
হ্যাঁ।
মানে আমাকে দিয়ে এ কেওড়া, আমাকে দিয়ে রাঙ্গাবারসে, আমাকে দিয়ে নাচানো হয়েছে। এবং অমিতাভ বচ্চন হতে না পারলেও অমিতাভ বচ্চনের মতন চেষ্টা করে গেছি, মিঠুন চক্রবর্তী গোবিন্দা না হতে পারলেও, বুম্বাদা না হতে পারলেও চেষ্টা করে যাচ্ছি, নেচে যাচ্ছি এবং খুব মজা করে শ্যুট করি। এবং সবচেয়ে মজা হচ্ছে আমাদের ডিরেক্টর দিগন্ত সিনহা এত মজা করে শ্যুট করায়, তো we are really lucky. এবং thanks to Magic Mans, Lina and শৈবালদা যে এরকম একটা প্রজেক্ট আমায় দেওয়ার জন্য এবং এত সুন্দর করে কাজটা করার জন্যে। বাদল শেষের পাখি একটা অদ্ভুত, মানে এখন এত টার্ন অ্যান্ড টুইস্ট আছে এটার মধ্যে, যেমন এখন যে গল্পটা যাচ্ছে, আর সত্যি কথা বলতে লোক প্রথম থেকে হয়তো ভাবছে আমি একটু বেশি দুষ্টু চরিত্র করে ফেলেছি বলে, আর এটা দেখার পরে ভাবছে আমি দুষ্টুই। প্র্যাকটিক্যালি কিন্তু এই শোতে, মানে এই সিরিয়ালে বাদল শেষের পাখিতে আমি দুষ্টু নই, আমি আমার ছেলেকে বাঁচানোর চেষ্টা করে যাচ্ছি। আমি কিন্তু জানি না আমার ছেলে যে এইসব কাণ্ড করেছে, তার মা জানে, তার মা এসবের সঙ্গে যুক্ত, কিন্তু আমি সত্যি এগুলো যুক্ত নই বা জানিও না। আমি নর্মালি ছেলেকে একজন বাবা বাঁচানোর জন্য যেটা করে থাকে আমি সেটাই করে যাচ্ছি। আমার ছেলে অন্যায় করতে পারে না, আমার ছেলে এই ধরনের কাজ করে না, এটা হচ্ছে আমার নর্মাল ভার্সন। বাট আমি সত্যি কথা বলছি যে আমি ভালো মানুষেরই চরিত্র করছি, কিন্তু লোকের টু সাম এক্সটেন্ট কখনো কখনো মনে হয় না একজনের, মানে ভিলেন কিছু নেগেটিভ পার্ট করতে করতে মনে হয় যে ও বোধহয় নেগেটিভই করছে, বাট it's not that. যারা মাইনরলি দেখেন তারা বুঝতে, এখন sun bangla দর্শক যেহেতু অনেক বেড়ে গেছে, সেই জন্য তারা বুঝতেই পারেন যে আমি খুব একটা খারাপ চরিত্র করছি না। এবং আমি চেষ্টা করছি ভালো থাকার, ভালো হবার, ভালো করে পাঠটা করার। এবং এরকম একটা ইউনিট, এরকম একটা টিমের সঙ্গে থাকলে সবাই মন দিয়ে পাঠ করে, আমিও চেষ্টা করছি। আর এই তো বুঝতেই পারছেন হোলির সিন চলছে। Happy Holi to all of you. 25 তারিখ খুব এনজয় করুন, 24, 25 এবং সবাই যেদিন যেদিন হোলি বা দোল, কিন্তু সেফলি, কারোর ক্ষতি না করে এমনভাবে হোলি এনজয় করুন যাতে সবাই ভাবে যে একটা হোলি হচ্ছে যেটা খুব মজার, খুব আনন্দের। কারণ সত্যি সত্যি আমি ছোটোবেলায় হোলি খেলতাম, পরের দিকে ওই বেলুন ছোড়া টেলুন ছোড়াগুলো যখন এমন একটা রঙে এসে পৌঁছয় যেখান থেকে আমি ভয় পেয়ে যাই, আমি আর বেরোতাম না। তো এখন আবির ছাড়া অন্য কিছু আর যাই না।
তো সেটাই চাইবো, আপনারা সবাই সেফলি হোলি খেলুন, মজা করুন, আনন্দ করুন, চুটিয়ে বাদল শেষের বাকি দেখুন, আর খুব ভালো থাকুন। 2024 যেন সবার খুব ভালো যায়। Thank you.
Mukherjee বাড়িতে দোল খেলা হচ্ছে আজকে, দোল, মুখার্জি বাড়িতে দোল খেলা হচ্ছে। দোল খেলায় মুখার্জি বাড়িতে নানা রকম কিছু হয়, তো স্বাভাবিক। কিন্তু চমক যেটা হচ্ছে সেটা তো বলতে পারবো না আমি কি চমক হচ্ছে, কারণ সেটা অডিয়েন্সকে তাহলে দেখতে হবে আপনাদেরকে। বাদল শেষের পাখি 6টার সময় সান বাংলায়। কিন্তু চমক তো প্রচুর আছে, মানে ভরপুর চমক, মানে এই রং আর থাকবে না মনে হচ্ছে জীবনে, যা চমক আসছে।
আর এই সামনে হোলি, কি প্ল্যান রয়েছে?
এই আমি আবির খেলি হোলিতে, এইটা একটা বড় প্ল্যান, বন্ধু বান্ধবরা সবাই আসে, তো এটাই প্ল্যান, আর কিছু না। ভালো খাওয়া দাওয়া করবো, বাড়িতে আড্ডা মারবো, বন্ধু বান্ধবদের সাথে রং খেলবো, মানে আবির খেলবো।
মানে চুটিয়ে তো হোলি খেলা হয় না, কারণ হয়তো একটু চাপ থেকে যায়, রং উঠবে বা এরকম।
হ্যাঁ, মানে একটু খুব বুঝে শুনে আবির, কারণ আবিরও এখন খুব একটা ওরকম পাওয়া যায় না যে রং হয় না, তো ওই বুঝে শুনে খেলতে হয়, কারণ পরের দিনই শুটিং থাকে, যাতে মুখে বা হাতে কোথাও রং না লাগে, ওটাই।
ছোটবেলার কোন জিনিসটা এখন বড্ড বেশি মিস করো হোলি রিলেটেড ব্যাপারে?
আমি না খুব বেশি কিছুই মিস করি না সেভাবে, কারণ আমি ছোটোবেলাও যেভাবে যা সেলিব্রেট করেছি আমি এখনও সেভাবেই সেটা সেলিব্রেট করি, because I am very lucky, কারণ আমার একটা খুব ভালো ফ্রেন্ড সার্কেল আছে, আমার ফ্যামিলি, আমার হাজব্যান্ড, আমরা just like we are best friends. So সমস্ত কিছুই আমরা একদম মজা করে সেলিব্রেট করি আর কি।
আর এই তো হঠাৎ করে একটা গরম পড়ে গেল, মানে ভীষণ রকম,
Hi, my mommy.
Disgusting, I am disgusted with this guy.
This is my mommy.
মানে এত খারাপ, এত মানে আমার রত্ন ছেলে যে আমার জীবনটা করে শেষ করে দিচ্ছে,
I love her.
ব্যাস, তুমি ঠপ দিয়ে দিলে তো, রত্ন তো আমি।
আর তার সঙ্গে সাপোর্ট করে যাচ্ছে, তাও এ আছে বলে।
Yes. And আমি আজকে আবার বলে দিতে চাই, I love Sudip da more than Anindita di.
Shut up, shut up.
মানে এই এত গরম, মানে হঠাৎ করেই খুব গরম পড়ে গেছে বলা চলে।
হ্যাঁ,
মানে সব কিছু ম্যানেজ করে কি করে শুটিং করছো, মানে যদি কিছু টিপস দিতে হয় কি বল?
ওই যে বিষয়টা হলো যে কাজটাই করতে হবে সেটা মন থেকে ভালোবেসে করতে হবে, এটাই হলো ইম্পর্টেন্ট। তাতে গরম হোক, ঠান্ডা হোক, বৃষ্টি হোক, কিছুই ম্যাটার করবে না। আমরা আজকে সকাল 7টা থেকে শুটিং করছি, পুরো ইউনিট যারা যারা রয়েছেন সকলে, তো ওইটাই এই কারণেই আমরা করতে পারছি এত খেটে খুটে, কারণ আমরা সবাই কাজটাকে ভালোবাসি। তো যে যেটা করবে তাকে সেটা মন থেকে ভালোবেসে করতে হবে।